হাসপাতাল সংলগ্ন রজনী ঘোষ লেনে দশই জুলাই দুই হাজার পঁচিশ।
করে কি হয়েছে? মাছের মারে মুখের ভিতরে।
রয়েছি বরগুনা। আপনারা জানেন যে বিগত তিন দিন আগে নয় তারিখে ঢাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ব্যবসায়ী সোহাগকে চাঁদা না পেয়ে বিএনপি নেতাকর্মীরা হত্যা করে লাশের ওপরে তাদের উল্লাস ও পাথর নিক্ষেপ করে সেই জাহিলিয়াত বর্বরতার যুগের পরিচয় দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। তবে এটা বিএনপির ঊর্ধ্বতন কর্মীরা বলছেন চাঁদাবাজির অভিযোগ নয়, বরং এটা অন্য কোনো ইস্যু। তবে আসুন আমরা সরাসরি তার পরিবার তথা সেই সোহাগের স্ত্রীর কাছ থেকেই জানবো যে মূলত তাকে কেন এই নৃশংস হত্যা করেছে বিএনপির নেতাকর্মীরা। মূলত চাঁদাবাজির উদ্দেশ্য নাকি এর পেছনে আরও কোনো রহস্য আছে, তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো স্ক্রিনে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
করে কি হয়েছে? মাছের মারে মুখের ভিতরে। এই যে পাথর মুখের উপরে উঠছে। ওই দেখেন কিরকম মুখের উপরে উঠছে।
যুদ্ধ ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না।
দিছে একটা এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না। দিছে একটা এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না। পাথর দিয়ে আঘাত করছে মাথার মধ্যে। ওনার সাইড ছিল না, কোবাইতে কোবাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে না। ওনার চেহারা কোনো অস্তিত্ব রাখে না।
ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল। আমার ভাই
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে আল্লাহ ওরা যদি এরকম ফাঁসি দেয়, ওনারা যদি সন্তান হয় বাবা ছাড়া। আমার স্বামীর বিচার চাই, বিচার চাই। কিভাবে হয়? ওগো কি বলবো কিছু নাই।
আমার এই ভাই বাতিজি কে আর মুখের দিকে তাকাইব, কে আর দিকে তাকাইব, কে রে বাপ বললা ডাক দেব, কে আসবো, কে সন্তান বললা ডাক দেব।
আমার হাজবেন্ড সব ব্যবসা বাণিজ্য এখন আমার আমি আমার সন্তান কিভাবে চলবো, কিভাবে চলবো আমি জানি না।
আমার ভাই বাতিজি বাপ পাইতো না।
আমি কি করে আমার সন্তানের
আমার এই ভাইয়ের বউ কে দিকে তাকাইব, আমার এই ভাইয়ের বউ কে আর মুখের দিকে তাকাইব।
আমার স্বামী হারা করে দিল, আমার সন্তান হারা করে দিল, সন্তান
আপনার কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসির ফাঁসি।
আমার
এমন পাথর দিয়া কেমনে মারলা, মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মনগুলো কিছু নাই, ওদের মনগুলো কিছু নাই, ওরা তো মানুষ না।
আল্লাহ।
আমার সন্তান এতিম করে দিল, আমি এখন আমার সন্তানকে কই যা দাঁড়াবো, কি করবো আমি জানি না। আপনারা
এই যে এটা টাইনা নিয়ে যায়, এই যে টাইনা নিয়ে যায়, এরপরে কি হয়েছে, মাথার মারে মুখের ভিতরে, এই যে পাথর মুখের উপরে উঠবে, ওই দেখেন কিরকম মুখের উপরে উঠছে আমার বাকি।
অনেক কষ্ট দিয়ে মারছে, অনেক।
আমরা ফাঁসি চাই, যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়।
মানুষ মারতে কিভাবে মারে?
আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা করতো।
আমার হাজবেন্ডে কি করছে?
আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা। আমার ভাই বোনদের এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মহিলা অত্যাচার ভাবে কি নিকৃষ্ট ভাবে মারছে।
মানুষ মানুষে কিভাবে এরকম মারছে? আমরা তো মানুষ।
আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইন মন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের।
সন্তান এতিম আর আমার সন্তান অত্যাচার করছে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মম ভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইব? আমার সন্তান কার?
আমরা তাদের ফাঁসি চাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। সোহাগ হত্যার বিচার কি আদৌ বাংলাদেশে হবে? কিছুদিন পূর্বে বগুড়ায় মেয়েকে বিএনপি নেতার সাথে বিবাহ না দেওয়ার কারণে বাবাকে উঠিয়ে নিয়ে গিয়ে হত্যা করার কি বিচার পেয়েছে এই বগুড়াতে? আসুন সর্বশেষ এই সোহাগ হত্যার বিচারও কেমন হতে পারে বিস্তারিত আরো জানবো বিশ্লেষণে।
রয়েছি বরগুনা, যে আপনারা জানেন যে বিগত তিন দিন আগে নয় তারিখে ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। পাথর মেরে সোহাগকে হত্যা করা হয়েছে। সেই সোহাগের বাড়িতে আমি রয়েছি। আপনারা জানেন এটা নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে একটি আলোচনা এসেছে। এর আগেও কিন্তু বরগুনা কিন্তু আলোচনায় ছিল, কারণ হচ্ছে এর আগে তোফাজ্জেলকে কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এরপরেই কিন্তু এই যে সোহাগ, সোহাগকে তার ব্যবসায় ব্যবসার এই ধরেই কিন্তু তাকে হত্যা করা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি। আমরা সেই পরিবারের কাছে এসেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং তাদের কি ছিল এবং কি কারণে তাকে হত্যা করা হয়েছে যেটা আমরা জানতে পেরেছি সেটাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সাথে সোহাগের স্ত্রী রয়েছে, তার
ওনারে ঠেট দিতেছিল, তো উনি এগুলো মানে না যে আমি নিজে দোকান নিছি, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আমি কি লেগে মানুষের দিতে যাবো। তো এইগুলো নিয়ে অনেক কথা হয়তো এতদিন ধরে ওনার সাথে কাটাকাটি হয়েছে। তখন বলছি যে একটা এটা মীমাংসার মধ্যে আসেন, দেখি কি করা যায়। তো এটা বইলা বাসা থেকে ওনার ফোন দিয়ে নিয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, আমার ছেলে মেয়ে বাসায় ছিল। তো এটাই বল, যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে কোথায় যে দাঁড়াইবো। কিন্তু ওনার এটা শুনে না, আমার ছেলে মেয়ের এতিম বানায় হয়ে গেল, আমার এই বিধবা বানাইলো।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমি এটার বিচার চাই, এরকম কঠিনতম কঠিন বিচার চাই, জানি আর কোনো মানুষ এরকম কাজ করার আগে দশ বার ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে যে কতটা কষ্ট হয়, কতটা যে মানুষ একটা পরিবার ধ্বংস হয়ে যায়, এরকম জানি কেউ না করে। আমার হাজবেন্ডের বিচার
আপনারা এখন পর্যন্ত মামলা যে আসামি দিয়েছেন তাদের কয়জনকে পুলিশ ধরছে?
চারজন নাকি এখন ধরছে, আরো কি আরো লোক ছিল, ঠিক আছে। তো চারজনের মধ্যে দুজন মনে মেন, তাদের দুজন আরো দুজন মেন আছে। তো অনেক লোক ওনারা ফায়ার করে এনে মারছে মানুষ, এখন অনেকগুলো ধরা হয়নি, চারজন ধরছে, এখন অনেক মানুষ আছে।
আচ্ছা, আপনার এখন যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেখানে কি অবস্থা এখন?
এখন আমি এখন তো ঢাকায় যাইনি, এখন ওটা ওখানে তালা মারা, পুলিশ ওটা ওনার দোকান তালা দেওয়া রাখছে, ওখানে কি হয়েছে আমি জানি না। কিন্তু এখন যে কি হবে আমি সেটাও জানি না। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হবে, দোকান পাট সব যদি চলে যায়, আমার ছেলে মেয়ের আমি না খেয়ে রাস্তায় ঘুরবো। আমি চাই আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আপনারা দেখেন, আর আমার হাজবেন্ডের যে বিচার, সঠিক বিচার আমি এটাও চাই। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট।
দর্শক, আপনারা শুনছিলেন যে সোহাগের যে স্ত্রী তিনি কিন্তু বলছিলেন যে তাকে কি কারণে তাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে এই প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে কিন্তু তাকে পাথর মেরে কিন্তু তাকে মেরে ফেলেছে। আমরা যেটা জানতে পেরেছি এবং দেখতে পেরেছি, বিভিন্ন ভিডিও ফুটেজে কিন্তু অনেকেই আপনারা দেখেছেন যে তাকে কিন্তু কয়েকটা লোক তার বুকের উপর চাপা দিচ্ছে এবং মানুষ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছিলেন। আমরা একটু তার বোনের সাথে কথা বলতে চাই, যার যে বড় বোন রয়েছে, যা সোহাগকে যে লালন পালন করে বড় করেছিল সেই বোন, বোনের সাথে আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনার কি সবচেয়ে ভাইয়ের কথা কোন জিনিসটা মনে পড়ে এবং আপনারা কি চাচ্ছেন?
আমার ভাইয়ের কথা সব থেকে মনে পড়ে। আমার ভাই আপা করে ডাকতো, তো যে কোনো একটা কাজেই করতো। আমার ভাই অনেক স্মরণ করতো আমারে যে আপা তুমি আসো, তুমি এই জিনিসটা আমি করব, তুমি লগে থাকবা। আমার ভাই অনেক আদর করতো আমারে। আমার ছোট ভাই যে, তারপরও বড় ভাইয়ের থেকে অনেক, বাপের থেকেও আমার ভাই। আমার মুখটা বোনের মুখ শুকাই না কেন, আমার বোনও আমার ভাই অনেক আদর করছে আমাদের, ছোট ভাই জানি, তারপর অনেকই করছে। আমার এইটাই দাবি।
শুনছিলেন তার যে বড় বোন রয়েছে, বড় বোন যে রয়েছে তার কথা, তিনি কিন্তু তাকে লালন পালন করে বড় করেছেন এবং এই সোহাগের কিন্তু মাও নাই বাপও নাই, ও এতিম ছেলে। কিন্তু তার জীবিকার তাগিদে কিন্তু তিনি ঢাকায় গিয়েছিলেন এবং সেখানে কিন্তু অনেক বছর ধরে ভাঙারি ব্যবসা করতেন। সেই ব্যবসাকে কেন্দ্র করে কিন্তু তাকে এরকম নির্মমভাবে হত্যা করেছে। আমরা যদি একটু ঘরের সবাইকে দেখাতে চাই, এখানে কিন্তু তার ঘরের যে মানুষ রয়েছে তারা কিন্তু এই শোকের মাতম একেবারেই বইছে। কারণ হচ্ছে আমরা একটু তার একটু কথা শুনতে, তার মেয়ে রয়েছে, তার মায়ের মেয়ের কথা আমরা একটু শুনতে চাই।
না বলে ওখান থেকে বের হয়ে গেছে।
না বলে চলে গেছে। তোমার বাবার সাথে তোমার বাবার সাথে এই যে এই ঘটনা, তোমাকে যে ইভটিজিং করছে বা তোমার পাশে বসে যে।
দর্শক, আমরা একটু তার যে ছেলে রয়েছে ছেলের সাথে একটু কথা বলতে চাই। কি হয়েছে সেদিন তোমার বাবার সাথে একটু একটু আমাদেরকে জানাবো।
অমানুষরাই পারে কাউকে এভাবে মারতে। পৃথিবীতে কেউ কাউকে এভাবে পাথর দিয়ে এভাবে এভাবে কাউরে মারে নাই।
তোমরা কি চাচ্ছ?
আমরা চাচ্ছি যারা আমার বাবাকে মারছে তাদের কঠিন দেয়া কঠিন বিচার হোক।
মাটি দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বরগুনা বরগুনা জেলা বিএনপির যে রয়েছেন তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছি এখানে এখানে আমাদের কিন্তু একজন নেতা রয়েছে, তার সাথে আমরা কথা বলছেন। যা জেলা বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লার সাথে আমরা একটু কথা বলতে চাই। এই যে এটা হয়েছে, এইটা আপনারা কেমন চোখে দেখেন এবং আপনারা
এই যে ঘটনা যেটা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক এবং এই ঘটনা এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে এরকম আমরা এটা কেউই আশা করি নাই। তবে এই যে ঘটনাটা হয়েছে এটা সে যে দলেরই হোক না কেন দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এই সমস্ত হত্যাকাণ্ড কোনোভাবেই সমর্থনযোগ্য না। যদিও দোনো গ্রুপই যা শুনছি আমরা আমাদের দলেরই লোক, এ ছেলেও আমাদের যুব দলের কর্মী ছিল, বা যারা এই ঘটনা ঘটিয়েছে আমি তারাও শুনছি যে আমাদের দলের সমর্থক হতে পারে, আমি শিওর না। যে দলেরই হোক তাদের বিচার আওতায় আনা হোক, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
শুনছিলেন যে এখানকার যে বরগুনা যে নেতাকর্মীরা তারা কিন্তু এখন থেকে আসা শুরু, রাত থেকে কিন্তু এখানে আসা শুরু করছে। আপনারা জানেন যে এই সোহাগকে কিন্তু ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে তিন নম্বর গেটে কিন্তু নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। এই ছিল সোহাগের বাড়ি থেকে আমার কাছে সর্বশেষ। রয়েছি বরগুনা, যে আপনারা জানেন যে বিগত তিন দিন আগে নয় তারিখে ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। পাথর মেরে সোহাগকে হত্যা করা হয়েছে। সেই সোহাগের বাড়িতে আমি রয়েছি। আপনারা জানেন এটা নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে একটি আলোচনা এসেছে। এর আগেও কিন্তু বরগুনা কিন্তু আলোচনায় ছিল, কারণ হচ্ছে এর আগে তোফাজ্জেলকে কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এরপরেই কিন্তু এই যে সোহাগ, সোহাগকে তার ব্যবসায় ব্যবসার এই ধরেই কিন্তু তাকে হত্যা করা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি। আমরা সেই পরিবারের কাছে এসেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং তাদের কি ছিল এবং কি কারণে তাকে হত্যা করা হয়েছে যেটা আমরা জানতে পেরেছি সেটাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সাথে সোহাগের স্ত্রী রয়েছে, তার
ওনারে ঠেট দিতেছিল, তো উনি এগুলো মানে না যে আমি নিজে দোকান নিছি, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আমি কি লেগে মানুষের দিতে যাবো। তো এইগুলো নিয়ে অনেক কথা হয়তো এতদিন ধরে ওনার সাথে কাটাকাটি হয়েছে। তখন বলছি যে একটা এটা মীমাংসার মধ্যে আসেন, দেখি কি করা যায়। তো এটা বইলা বাসা থেকে ওনার ফোন দিয়ে নিয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, আমার ছেলে মেয়ে বাসায় ছিল। তো এটাই বল, যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে কোথায় যে দাঁড়াইবো। কিন্তু ওনার এটা শুনে না, আমার ছেলে মেয়ের এতিম বানায় হয়ে গেল, আমার এই বিধবা বানাইলো।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমি এটার বিচার চাই, এরকম কঠিনতম কঠিন বিচার চাই, জানি আর কোনো মানুষ এরকম কাজ করার আগে দশ বার ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে যে কতটা কষ্ট হয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।